আজ আমার চারপাশটা এত ফ্যাকাশে লাগছে কেন?
হ্যাঁ, আগের মতো রং নেই।
দেখো, আকাশের রং বদলে যাচ্ছে।
আমার একটু ভয় লাগছে, ওই আলোটা আমাদের ডাকছে।
চলো দৌড়াই।
ওয়াও, জায়গাটা কত সুন্দর!
আমি আগে কখনো এমন দেখিনি।
আমি রঙ্গ, আমি রং পাহারা দেই।
তাহলে রং হারালো কেন?
বাচ্চারা খেলা বন্ধ করলে রং হারায়।
আমরা আবার খেলবো।
ধরো আমাকে। ধরতে পারলে তো। রং ফিরে আসছে।
আমরা ঠিক কাজ করছি।
আমি সব রং মুছে দেব। আমরা ভয় পাই না। একসাথে থাকো, আমি পিছনে আছি। এই নাও রঙের শক্তি।
আমরা প্রস্তুত। এক, দুই, তিন, এখনই!
আমি হারছি।
রং জিতেছে।
রং ফিরে এসেছে, আমাদের ভুলবে না।
কখনো না।
একসাথে থাকলে
সব সম্ভব।
গল্পটা ভালো লাগলে লাইক দাও আর নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করো।